এই সাইনাজ, এই দেখ দুটো জিনিস এনেছি, একটা কলা একটা কুড়কুড়ে। তুই কোনটা নিবি নিয়ে নে, আর আমি একটা খাবো।
আমি এটা নেব।
তো ওইটা নিবি? ঠিক আছে, আমি কলাটা খাবো।
আমার তো দুটোই ফেভারিট, আমি এটাও খেতে ভালোবাসি, এটাও খেতে। তো আমি এটাও খাবো।
কি তুই ওটাও নিয়ে নিলি?
হ্যাঁ, তোমাকে খেতে হবে না, তুমি কাঁচকলা খাও, কাঁচকলা।
আমি তাহলে কি খাবো? কি আমি কাঁচকলা খাবো?
হ্যাঁ,
এ সাইনাজ আমাকে বোকা বানিয়ে দুটোই নিয়ে নিলে।
কাঁচকলা খাও, যাও। আমি কলা খাই। হ্যাঁ মা, মা,
এই সাইনাজ কি হয়েছে? এই সাইনাজ কি হয়েছে বল?
মা, মা, ওই ওই দেখো।
ও আচ্ছা, দেখাচ্ছি মজা। এই যা যা।
ওরে বাবারে, আমি পলাই।
সাইনাজ এই নে কেকটা খেয়ে নে তো। এ মা বুদ্ধু, খোসাটা ছাড়িয়ে খা। এ মা, খোসা খাচ্ছিস কেন?
হ্যাঁ, কি খাবো?
আরে বুদ্ধু, খোসাটা ফেলে এই দেখ ভিতরে কেক আছে, ওইটাই খা।
ও
হ্যাঁ, কিচ্ছু জানে না। কে কে ফ্যানটা খাবি চলে আয়।
ওয়াও, ফ্যানটা খাই, কি খায়? হুম, very yummy tasty.
Wow, Fanta খাই খাই খাই। হুম, ভেরি আমি টেস্টি। এই সাইনাজ তুই কি খাচ্ছিস রে?
ঠিক খাচ্ছি, টেক
কি খাচ্ছিস?
টেক খাচ্ছি, টেক।
কি টেক? কই দেখি দেখি। এ মা, এটা তো কেক।
না, এটা টেক।
আরে না বুদ্ধু মেয়ে, এটা কেক।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ সাইনাজ, আরহান আর আরিজ, এই দেখ তোদের জন্য কি এনেছি।
কি হয়েছে? ওরে বাবা রে, লঙ্কা!
বাবা লঙ্কা, আমরা খাবো না।
ওরে বাবা রে, কি ঝাল লাগছে।
আরে আয় আয়, লঙ্কা চকলেট এটা।
না, এটা লঙ্কা।
আরে না চকলেট দেখ, তুই একটা নে, তুই একটা নে, একটু খেয়ে বল কি রে
দেখি দেখি, ওরে বাবা রে, এটা তো চকলেট।
হুম, খুব সুন্দর।
চকলেট?
হুম, খুব সুন্দর।
তাহলে তোরা খুশি?
হ্যাঁ, ইয়ে।
ইয়ে ইয়ে।
এই সাইনাজ, এই কি খাচ্ছিস?
এই
ফুটি?
টুটি। হ্যাঁ,
এই সাইনাজ আমাকে একটু দিবি?
না আমি দেব না।
দিবি না?
না।
কি করা যায় বন্ধুরা, আইডিয়া বলবো আম গাছে হনুমান বসে আছে, ও আমাকে দিয়ে পালিয়ে যাবে। এই সাইনাজ, ওই দেখ গাছে কি বড় হনুমান, দেখ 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 দেখ, ওই তো ওই তো, দেখতে থাক দেখতে থাক।
কি? কোথায় মা, কোথায় কোথায় কোথায়? ওরে বাবা রে, আমি পালাই পালাই।
হুম বন্ধুরা, সাইনাজকে উল্লু বানিয়ে আমি ফ্রুটিটা পেয়ে গেলাম।
হ্যাঁ, আমার টুটি কোথায়?
উম
হ্যাঁ, আজ একটা প্র্যাঙ্ক করবো, চলো। দেখো আমি বাঘের মুখোশটা পরে নিয়েছি আর বাঘের ড্রেসটা পরে নিয়েছি। চলো এবার মাকে ভয় দেখাই।
পরে নিয়েছি, এবার ভয় দেখা। হো হো হো।
ওরে বাবারে, এটা কে রে?
ও
ওরে বাবারে, এ তো বাঘ! ওরে বাবারে, পালাই পালাই! ওরে বাবারে, আমাদের ছাদে বাঘ উঠছে।
ও মা, ও মা, তুই বাঘ না গো।
এই কি হয়েছে সাইনাজ? এ মা, তুই কোথায় ছিল এটা?
হ্যাঁ, এই রিপাবলিক ডেটা সাজবো বলে তাই জন্য দিয়েছে স্কুল থেকে।
ও, আমার তো ভয় যখন নেই। দাঁড়া দাঁড়া, তোকে প্রচুর মারবো, আমাকে ভয় দেখাতে এলো।
ওরে বাবারে।